বডি সুতো ধরে দেখে নিবে, একেবারে টিন বডি গাড়ি।
ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে ইনশাল্লাহ, অনেক ভালো।
আজকের সেরা চমক কি?
আজকে সেরা চমক বাংলাদেশের জনপ্রিয় গাড়ি একটি টয়োটা এলিয়ন A15 J এডিশনের গাড়ি দেখাবো।
অনেক জনপ্রিয় গাড়ি।
অবশ্যই অনেক জনপ্রিয়।
এই গাড়ি মডেল কত ভাই?
2014 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 100% update.
Paper supported?
বলবে হেডলাইট দুইটা একেবারে আইসা দেখে নিবে, দুইটাই অরিজিনাল জাপানিজ। এই নোজটা জাপানিজ, গ্রিল জাপানিজ, সামনের নাম্বার প্লেট কোথাও একটু যদি ধাক্কা গুতা থাকে পিছনে লাগায়, সামনেরটাও ফ্রেশ পিছনেরটাও ফ্রেশ।
জি,
শুধু বাংলাদেশে আমি প্রথম কালার করছি, না হলে যা আছে সব কিছু অরিজিনাল।
ওকে। টায়ারের সাপোর্টটা কীরকম দেবে?
গাড়িতে চারটা টায়ার জাপানি টায়ার নতুন,
আর বডি কন্ডিশন?
বডি সুতো ধরে দেখে নিবে, একেবারে টিন বডি গাড়ি,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই?
প্রতিটা গ্লাস অরিজিনাল, জাপানি লোগো দেখে নিবে। এই যে টোটাল লোগো, জাপানিজ স্টিকার, জাপানিজ স্টিকার।
জি,
এই গাড়িটা মিরপুর ডিএসএসে ছিল, এক রিটায়ার্ড আর্মি পার্সনের গাড়ি, খুব ভালো অবস্থাতে চালাইছে গাড়ি।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, একেবারে ফ্রেশ।
আর ভিতরটা ভাই?
ভিতরটা দেখেন, আলহামদুলিল্লাহ বাংলাদেশে চলছে, ভিতরটা দেখলে তুলনামূলক বোঝা যায় না।
বেজ ইন্টেরিয়র ভাই, বেজ ইন্টেরিয়র একদম অসাধারণ।
জি জি
আশা করি এক দেখাতে পছন্দ হবে আপনাদের।
জি, এই যে জাপানি দেখেন, এই যে স্টিকারটা এখন ড্যাশবোর্ড থেকে ওঠে নাই, খুব ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
জি জি, হচ্ছে বাম পাশের ডোর।
জি, সিট কাভারগুলো অরিজিনাল, আইসা একবার দেখে নিতে পারবে, অনেক সুন্দর ইনশাল্লাহ।
গাড়ি তবে অনেক সুন্দর।
এটা এই গাড়ি আইসা এক দেখায় পছন্দ হবে ইনশাল্লাহ। টয়োটার এলিয়ন লেখা, টয়োটার লোগো A15, এই নোজ কোথাও দাগ, মানে চুল পরিমাণ কোথাও কোনো দাগ নেই। এবং পিছনে যদি কোনো ধরনের গুঁতা খাবে তো রিমোটে ব্যাকডালা খুলবে না, আর রিমোটে ব্যাকডালা না খুললে আমি আমার শোরুমে কখনো গাড়ি ঢুকাবো না, আমি রিমোটে খুলে ব্যাকডালাটা দেখিয়ে দিচ্ছি। এই যে খুবই ভালো অবস্থাতে আছে। বউ এই জয়েন্টগুলো একটু দেখান, প্রতিটা জয়েন্ট কোথাও কোনো পুটির নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জি, আচ্ছা,
এবং এই যে নিচের চেসিসটা দেখেন, একেবারে জাপান থেকে যেভাবে আছে ও অবস্থাতেই আছে আলহামদুলিল্লাহ, একেবারে ফ্রেশ ইনশাল্লাহ, মানে একেবারে ফ্রেশ।
চ্যাসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই,
এই টয়োটার গ্লাসের টয়োটার লোগোগুলা, বডি একেবারে ওই যে সেম ওই টাইপেরই, সুতা ধরে দেখা নিতে পারবে, টিন বডি।
একদম টিন বডি ভাই।
জি জি জি, আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ, খুবই ফ্রেশ,
এ হচ্ছে ডান পাশের ডোর, একদম ফ্রেশ, সব কিছু অ্যাক্টিভ ভাই।
সব কিছু অ্যাক্টিভ। 25টা স্টারিং, পুশ কন্ট্রোল, ভিতরে আলহামদুলিল্লাহ ড্যাশবোর্ডে একটা মাছির দাগ নেই।
জি,
সিলিংটা একটু দেখেন, একেবারে নতুনের মতো আলহামদুলিল্লাহ।
একদম নতুনের মতো ভাই।
হ্যাঁ, এসি ছাড়াই গাড়ি কখনো চলে নেই।
চলেন ভাই এবার ইঞ্জিনটা দেখি।
জি,
টয়োটা এলিয়ন, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই,
সব মানে সাইডের গ্লাসও অরিজিনাল, সামনে পিছনে না, যেখানে যা আছে সব কিছু অরিজিনাল।
আর এসি তো একদম আইসকুল ভাই।
অবশ্যই বাবা ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, অরিজিনাল গাড়ির সাথে ইঞ্জিন খুব ভালো অবস্থাতে আছে। এবং সামনে কোনো গুতা খেলে ওই যে ওখানে জাপানি সেটা ফর্ম থাকে, কাস্টমার আসলে আমি ভালোভাবে দেখাতে পারবো।
জি জি, আচ্ছা, চ্যাসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
সব কিছু ফ্রেশ আলহামদুলিল্লাহ, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই জাপানি স্টিকারগুলো, এই টিন বডি।
এগুলো সব জাপানি স্টিকার ভাই।
জি জি জি, মডেলটা হলো ভাইয়া 2014, রেজিস্ট্রেশন 2017। আমি নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, 100% ভালো গাড়ি বিক্রি করি। আমি প্রাইজের চাইতে গাড়ি কোয়ালিটি মেনটেন করি। তারপরে ইনশাল্লাহ যতটুকু পারে কমায় রাখবো। এটা প্রাইস রাখবো আমি 24,40,000।
এটা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করবে।
জি, কিছুটা অনার করা সম্ভব।
আপনার মোবাইল নাম্বার,
01711334694।
আপনার শোরুমের অ্যাড্রেস।
টি অটো, বাড়ি নাম্বার 25, রোড নাম্বার 2, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।